বাংলাদেশের রাজনীতিতে মৌলবাদ ইস্যুটা হঠাৎ করে আবার খুব জোরে সোরে প্রচার হতে শুরু করেছে। আমরা দেখেছি বিগত শেখ hasina র সময়ে একেবারে তার সেই দুই হাজার নয় সাল থেকে শুরু করে তার বিদায়ের আগ মুহূর্ত পর্যন্ত এই মৌলবাদ ইস্যুকে এত বেশি করে প্রচার প্রচারণা চালানো হয়েছে যে মনে হয়েছে এই মৌলবাদটাই শেখ hasina র টিকে থাকার একমাত্র মূল মন্ত্র। সে বাংলাদেশে মৌলবাদের উত্থান যেন কোনো মতো অবস্থায় না ঘটে, মৌলবাদের উত্থান বাংলাদেশে ঘটতে যাচ্ছে, শেখ hasina সেটিকে খুব প্রবলভাবে পিছন থেকে ধাক্কা দিয়ে সে ঠেকিয়ে রেখেছে, এরকম একটা ভাব তখন দেখানো হয়েছে। এবং এরই ধারাবাহিকতায় বিভিন্ন সময়ে জঙ্গি নাটক সাজানো হয়েছে, আলেম ওলামা পীর মাশায়েখদেরকে নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে, জেলে পুরে রাখা হয়েছে, তাদেরকে স্পেস দেওয়া হয় নাই, কোনো কথা বলতে দেওয়া হয় নাই, এমনকি রমজান মাসে ইফতার প্রোগ্রাম পর্যন্ত আয়োজন করতে দেওয়া হয় নাই ধর্মীয় দলগুলোকে। এবং আমরা দেখেছি যে এই ডক্ট্রিনটা এসেছে কাঁটাতারের বেড়ার ওপার থেকে। তারা যে ডক্ট্রিন শেখ hasina কে দিয়েছিল, শেখ hasina ঠিক সেভাবেই যেন নব্বই পার্সেন্ট মুসলমানের এই বাংলাদেশে ধর্মীয় সম্প্রদায় তথা মুসলমানেরা কোন রকম স্পেস না পায় এবং ধর্ম নিয়ে কোনো কথা বলতে না পারে, এইরকম একটা বিষয় কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শেখ hasina পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে তাকে পালিয়ে যেতে বাধ্য করা হলেও হঠাৎ করে তার বিদায়ের কিছুদিন পরেই আবার ভারত যখন দেখলো যে সেখানে শেখ hasina তাদের হাতের যে গুটি সেটি ফসকে গেছে, কংগ্রেসের যিনি সব বর্তমান প্রধান রাহুল গান্ধী, তিনি আমেরিকায় গিয়ে সেখানে মৌলবাদের ইস্যুটা প্রথম তুললেন যে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের উত্থান দেখতে পাচ্ছি, চরমপন্থার উত্থান আমরা দেখতে পাচ্ছি। এই ঘটনার কয়েকদিন পরেই এটাকে বাংলাদেশের প্রথম আলো এবং ডেইলি স্টার অত্যন্ত ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করলেন। তারপরে কয়েকদিন পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকার নিলেন প্রথম আলোর এক সাংবাদিক। তিনি প্রশ্ন করতে করতে এক পর্যায়ে তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে প্রশ্ন করলেন যে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের যে উত্থান, এটি কি আপনারা লক্ষ্য করছেন কিনা বা এটিকে কিভাবে দেখছেন? চিন্তা করুন, প্রশ্ন কিন্তু ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে আসে নাই, বরং ওই সাংবাদিক তাকে এই প্রশ্ন ছুড়ে দিয়েছে, যেন বিষয়টা এরকম যে মাছের সামনে মাছ, তুমি টোপ খাবে না, তুমি বড়শি গিলবে না, এই নাও টোপ তোমাকে দিলাম, তুমি এখন গিলতে বাধ্য। আর ঠিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই চতুর সাংবাদিকের এই টোপ তিনি ঘুপ করে গিলে ফেললেন। তিনি বললেন যে হ্যাঁ, বাংলাদেশে আমরা ধর্মীয় মৌলবাদের উত্থান দেখতে পাচ্ছি, এতে আমরা খুবই উদ্বিগ্ন। এবং তিনি শব্দটা এভাবে উচ্চারণ করলেন যে আমরা দক্ষিণপন্থী রাজনীতির উদ্ভব দেখতে পাচ্ছি। বলা বাহুল্য, এখানে কিন্তু এই দক্ষিণপন্থী রাজনীতি বলতে তিনি বাংলাদেশে বিশেষ করে জামাত ইসলাম এবং চরমোনাই হেফাজত ইসলাম দিয়ে এই যে ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো আছে এইগুলোকে কিন্তু তিনি বুঝিয়েছেন।
আচ্ছা, ফখরুল ইসলাম আলমগীরের এই কথার কয়েকদিন পরেই ভারতে বাংলাদেশের যিনি একসময়ের হাই কমিশনার ছিলেন পঙ্কজ শরণ, তিনিও ঠিক একই বয়ান মাঠে ছাড়লেন যে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের উত্থান আমরা দেখতে পাচ্ছি, কোন আমরা এতে উদ্বিগ্ন। মানে প্রতিটা মুহূর্তে ভারত বাংলাদেশের ধর্মীয় মৌলবাদ খুঁজে বেড়ায় এবং এতে তারা উদ্বিগ্ন হয়। আর আমাদের বাংলাদেশের যে রাজনীতিবিদেরা, মনে হয় তারা কোনো না কোনোভাবে তাদের অদৃশ্য কোনো একটা সুতা ভারতের রাজনীতির সাথে এমনভাবে গেঁথে আছে যে তারা ভারত যা চায় তাদেরকে সেটা বলতেই হবে এবং ভারতকে খুশি করেই যেন এদেশে রাজনীতি করতে হবে, না হলে বাংলাদেশ টিকবে না, এরকম একটা তাদের অবস্থা। মানে বাংলাদেশের জনগণের প্রতি এদের বিন্দুমাত্র কোনো আস্থা নাই। বাংলাদেশের জনগণ যে তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসাতে পারে এবং বাংলাদেশের জনগণই তাদেরকে যে কোনোভাবে ক্ষমতা থেকে নামাতে পারে, এই আস্থা কেউ রাখতে নারাজ। শেখ hasina ও এই আস্থা রাখে নাই, ভারতের উপরে সে আস্থা রেখেছে যে ভারত তাকে এখানে ক্ষমতায় টিকিয়ে রাখবে। এখন আমরা আবার যাদেরকে ভাবি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হিসেবে যারা আসবে তা হিসেবে যাদেরকে আমরা কল্পনা করছি, এরাও মনে হচ্ছে আবার সেই পুরনো সুর, আবার সেই পুরনো গান, সেই একই কথা আবার নতুন মোড়কে তারা বলা শুরু করেছে। মুসলমান সংখ্যাধিক্য একটি দেশে কেউ ইসলামের কথা বলতে পারবে না, তার ধর্মের কথা বলতে পারবে না, বললেই সেটা মৌলবাদ হয়ে যাবে, ধর্মীয় মৌলবাদ হয়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। তারা যেমন ধর্মীয় মৌলবাদের বিষয়ে উদ্বিগ্ন, আমরাও তেমনি তারা কোন পথের রাজনীতি করছে, কোন দিকের রাজনীতি করছে, এটি ভেবে আমরা খুবই উদ্বিগ্ন হচ্ছি। এবং সর্বশেষ আমরা ভেবেছিলাম যে বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেই পারে, এক একজন এক এক ধরনের কথা বলে বলুক। সর্বশেষ আমরা জনাব তারেক রহমানের মুখ থেকেও ঠিক একই কথা শুনতে পাচ্ছি। তিনিও উদ্বিগ্ন, তিনিও বলছেন যে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের উত্থান ঘটতে যাচ্ছে, কোনো মতো অবস্থায় বাংলাদেশকে মৌলবাদের অভয়ারণ্য হতে দেয়া যাবে না। তাহলে মৌলবাদের অভয়ারণ্য যদি হতে না দেয়া যায়, তাহলে আপনি এদেশে যারা মুসলমান আছে, যারা ধর্মীয় রাজনীতি করে, যারা ধর্মের কথা বলে, সেটিকে আপনারা ধর্মীয় মৌলবাদ হিসেবে আখ্যায়িত করে আপনারা উদ্বেগ প্রকাশ করছেন। তাহলে আমাদেরও তো উদ্বেগ প্রকাশ করার এরকম একটি জায়গা আছে যে আমরা কাদের পিছনে আমরা ছুটে বেড়াচ্ছি। আমরা কি তাহলে আবার শেখ hasina র ওই আমলে ফিরে যাচ্ছি যে রমজান মাসে ইফতার মাহফিলের উপরে কড়াকড়ি আরোপ করা হয়েছে, মসজিদের জুমার খুতবায় কি বলা হবে না হবে সেটি এক জায়গা থেকে লিখে দেওয়া হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে প্রেস নোট ধরিয়ে দেওয়া হচ্ছে যে এর বাইরে কোনো কথা বলা যাবে না, ওয়াজ মাহফিলে দেশে হতে পারবে না, মুসলিম সম্প্রদায় নির্বিঘ্নে নিরাপদে এবং স্বাধীনভাবে তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করতে পারবে না, তারা ধর্মীয় রাজনীতি করতে পারবে না। ধর্মীয় রাজনীতি করতে গেলে ভারতের সেই পুরনো বয়ানে যে মৌলবাদের উত্থান দেখতে পাচ্ছি, এই কথাগুলো বলে ভারতের সাথে সুর মিলিয়ে, ভারতের সাথে তাল মিলিয়ে আমরা পশ্চিমা বিশ্বকে বোঝাতে চাচ্ছি যে না, আমাদের এখানে ঠিক আছে, আমরা এখানে কোনো ধর্মীয় মৌলবাদের উত্থান আমরা হতে দিচ্ছি না, ইত্যাদি ইত্যাদি। তাহলে আমাদের রাজনীতির সুতাটা কোথায় বাঁধা আছে? কার আকাশে আমাদের রাজনীতির ঘুড়ি উড়ছে আর সেই ঘুড়ির সুতাটাই বা কোথায় বাঁধা আছে? এটি তো বাংলাদেশের জনগণের অবশ্যই জানার অধিকার রয়েছে। এবং আমরা মনে করি যে আগামী নির্বাচনে আপনি কার রাজনীতি করছেন, কাকে পরিতুষ্ট করার জন্য আপনার রাজনীতি পরিচালিত হচ্ছে, কার কোথায় আপনার রাজনীতির গতি প্রকৃতি নির্ধারিত হচ্ছে, আপনার মননে, আপনার কাজে কর্মে কাকে পরিতুষ্ট করার ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে, এটি কিন্তু আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ খুব কঠোরভাবে এবং অত্যন্ত সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করছে এবং জনগণ সেটির যথাযথ স্ফুরণ ঘটাবে তাদের ব্যালট বাক্সের মাধ্যমে। সুতরাং এখনো যারা আপনারা এই জুজুর ভয় দেখছেন, ভারতকে খুশি করার প্রচেষ্টায় আপনারা যারা নিজেদেরকে নিয়োজিত করেছেন, আপনারা বাংলাদেশের এই চব্বিশের জনগণের ভয়েস হয়তো আপনারা এখনো লক্ষ্য করেন নাই বা ধরতে পারেন নাই, তাদের ভয়েসের টোন হয়তো আপনারা এখনো ধরতে পারেন নাই। এদেশের মানুষ কিন্তু ভারতের চোখে চোখ রেখে ভারতকে প্রশ্ন করতে শিখেছে এবং ভারতকে না বলে দিতে শিখেছে। সুতরাং যারা ভারতের ওই বয়ানগুলোকে আবার এখানে পুনঃপ্রতিষ্ঠিত করতে সচেষ্ট হবে, তাদেরকেও এদেশের জনগণ আবার না বলে দেবে, তাদের চোখে চোখ রেখে কথা বলবে এবং ক্ষমতাকে প্রশ্ন করার যে সাহস এদেশের মানুষের তৈরি হয়েছে, তারা কিন্তু সেটি দ্বিতীয়বার দেখাতে বিন্দুমাত্র কসুর করবে না।